বাসায় চিংড়ি মাছ রান্না করলে এই এক তরকারি যথেষ্ট, আর অন্য কোনো তরকারি লাগেও না, আর খেতেও মন চায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করেছি আলু ও পটল দিয়ে চিংড়ি মাছের একটা ঝোল তরকারি। তো চলুন রেসিপিটা শুরু করি আপনাদের সাথে। তো আলু ও পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারি রান্না করার জন্য শুরুতে চুলা একটা কড়াই বসিয়ে তারপর কড়াইটাতে পরিমাণ মতো তেল ও পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজ কুচিটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে ধুয়ে রাখা পটল ও আলু। তো আলু ও পটলটা পেঁয়াজ কুচিটাতে দিয়ে প্রথমে একটু নেড়েচেড়ে ভেজে নেব পটল ও আলুগুলোকে। তো কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আজকে যে চিংড়ি মাছগুলো দিয়ে তরকারিটা রান্না করব, চিংড়ি মাছগুলো অবশ্য আগেই ভেজে নেওয়া হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজার ভিডিওটি করা হয়নি। আলু ও পটলটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচ গুঁড়া ও দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। লবণ দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, মানে ওইটা ভিডিওতে আসেনি। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি সবজিটার সঙ্গে। তো এখন আলু ও পটলটা কষিয়ে নেওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে সবগুলো মশলার সঙ্গে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত আলু ও পটলটা সিদ্ধ হয়। তো আমি সবসময় চেষ্টা করি অল্প মশলায় রান্না করতে। যে কোনো রান্নায় আমার কাছে মনে হয় অল্প মশলা দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা ভালো আসে। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আলু আর পটলটা কষানো হয়ে গেছে, আর পটলের ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দিয়ে আবারও একটু আলু পটলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এরপর দিয়ে দিয়েছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা ও কাঁচামরিচটা দেওয়ার পর আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো মাছের তরকারিতেই নামানোর আগে ধনিয়া পাতা ও কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে ধনিয়া পাতা ও কাঁচামরিচের। তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরমই আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আমি এমনিতেও দেখা যায় যে সবসময় তরকারি রান্না করার পর একটা বাটিতে ঢেলে নেই গরম থাকা অবস্থাতেই। তো আপনারাই দেখুন আমার তরকারির কালারটা কেমন হয়েছে। আশা করছি আজকের আলু পটলের তরকারির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।